স্তরের দর শলাকা 170 টাকা দাবি মূল্য নির্ধারণের জন্য আমরা দাবি করছি। এই দাবির সাথে 1% স্বাস্থ্য উন্নয়ন সারচার্জ, 15% ভ্যাট এবং সকল স্তরে 65% এবং নিম্ন স্তরে 63% সম্পদ শুল্ক নির্ধারণের দাবি জানাচ্ছি। আপনারা আমাদের সাথে একাত্ম প্রকাশ করবেন এবং আমরা আশা করছি আসছে বাজেটে রাজস্ব উন্নয়ন বোর্ড এবং এনবিআর, অর্থ মন্ত্রণালয় বিড়ি শ্রমিকদের এই সঙ্গত দাবির প্রতি সম্মান প্রদর্শন করে তামাকের কার্যকরী কর এবং মূল্য বৃদ্ধির ব্যবস্থা গ্রহণ করবে। আপনাদেরকে ধন্যবাদ।
আমি টাঙ্গাইল জেলার বিড়ি সংগঠনে একটু জড়িত আছি। আমার পূর্বে থেকে 25 বছর এই বিড়ির সংগঠনে জড়িত আছি। এই বিড়ি তামাক যুদ্ধ করলে এই বিড়ির সংগঠনের, এই বিড়ির শ্রমিক বোর্ড সরকারের ব্যবস্থা করে দেয়, ব্যবস্থা করে দিয়ে তামাক আস্তে আস্তে উঠা যাব। আমার বাল বাচ্চারা, অন্য অন্য লোকজন এই তামাকে জড়িত থাকবো না, লেখাপড়া করে গরিব কাঙ্গালি মানুষ হয়, আর আমরা ডাইল ভাত খেয়ে যেন কিছু পয়সা থাকতে পারি। এই আবেদন প্রধানমন্ত্রীর কাছে আমার অন্য ব্যবস্থা করে দেয়, তামাক উঠে গেছে।